ভাই, অফিসিয়াল ইউজের জন্য ভালো কোনো পিসি আছে আপনার কাছে?
অবশ্যই ভাই, আমাদের কাছে অফিসিয়ালি ইউজ করার জন্য বা আমাদের ট্রেনিং সেন্টার ইউজ করার জন্য আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্ট আছে ভাই, ব্র্যান্ড পিসি আছে আমাদের কাছে। দেখেন এইচপি ব্র্যান্ডের ভাই, আপনার সম্পূর্ণ এইচপি ব্র্যান্ডের টোটালটা আপনার ফুল প্যাকেজ মাত্র সাত হাজার চারশো টাকা ভাই।
এইচপি কোম্পানি, এত কম দামে পিসি?
এত কম দামে পিসি, আপনি এটা দিয়ে যত ধরনের অফিসিয়ালি যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। আপনি যদি ফুল প্যাকেজ নেন এগুলো তো আপনাকে ফ্রি দিয়েই দেবো, সাথে আপনাকে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম হুম মাত্র সাত হাজার
চারশো টাকা, মাত্র সাত হাজার চারশো টাকায় ভাই। আপনার ভিতরে আপনাকে ফোর জিবি র্যাম দেবো, আড়াইশো জিবি হার্ড ডিস্ক দেবো, সাথে ষোলো ইঞ্চি মনিটর দিব ভাই, ষোলো ইঞ্চি মনিটর দিব ভাই।
আড়াইশো জিবি, এটাও কি ব্র্যান্ড মনিটর?
এটা ব্র্যান্ড মনিটর, অবশ্যই ভাই ব্র্যান্ড মনিটর মনিটর আপনি দেখেন এগুলো সব কিছু ব্র্যান্ড মনিটর ভাইয়া।
ওকে, হুম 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 তো এটার মধ্যে কি কি আছে?
তো এটার ভিতরে four G four G B RAM থাকবে এবং আপনার দুশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই, ষোলো ইঞ্চি মনিটর ফুল প্যাকেজ আপনার মাত্র সাত হাজার চারশো টাকা ভাই।
কত জিবি RAM? মাত্র।
সাত হাজার চারশো। আপনি এটা দিয়ে ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন, অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবেন, আপনি ছোটোখাটো যত গেম আছে ওইগুলো খেলতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি চায় এই আপনার প্রোডাক্টটা বা ঢাকার বাইরে নিবে, নিতে পারবে?
ঢাকা কেন ভাই, পুরো বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে। আগে ফোন দিয়ে ভিডিও কল প্রোডাক্ট দেখবে, পছন্দ হবে এবং পাঁচশো দশ টাকা আমাদেরকে বিকাশ পেমেন্ট করবে এবং চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট হাতে পাইয়ে টাকা পেমেন্ট করবে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই ভাই, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিশ দিনের ভিতরে কোনো যদি কম্পিউটার সমস্যা আমরা ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিব এবং আপনাকে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দিব এবং ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ওকে যারা ওকে যারা হচ্ছে পিসি নিতে চান, বিশেষ করে হচ্ছে যে অনেকে ট্রেনিং সেন্টার আছে, বিভিন্ন ধরনের ট্রেনিং কাজ করিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু চমৎকার এই পিসিগুলো কিন্তু আপনারা হোলসেল রেটে কিন্তু আইডি বাজার থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই ভাই, অবশ্যই।